আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদেরই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও তৈরি করে দেওয়া হচ্ছে, যাতে করে আপনারা সমাধান থেকে বুঝতে পারেন যে কিভাবে math গুলো সমাধান করতে হবে। যারা নতুন এসেছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে ৬০ লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত ৭:৩। ওই মিশ্রণে যদি আমি কত লিটার পেট্রোল মিশালে অনুপাত ৩:৭ হবে সেটাই আমাদেরকে বের করতে হবে। তো আমাদের একটা মিশ্রণ আছে, সেই মিশ্রণে আমাদের একটা মিশ্রণ আছে, যে মিশ্রণে হচ্ছে কি আছে, কেরোসিন আর পেট্রোল আছে। আর এই মিশ্রণটার পরিমাণ হচ্ছে আমাদের কত, ৬০ লিটার। তো আমাদের এই ৬০ লিটারের মধ্যে যে কেরোসিন আর পেট্রোল যে আছে, কে কতটুকু আছে সেটা আমি যদি বের করতে চাই, সেটার জন্য আমাদের দিয়ে দিচ্ছে আমাদের অনুপাত। তো অনুপাত থেকে আমাদের আসলে আমাদের ওই মিশ্রণের ভিতরে কেরোসিনের পরিমাণ কতটুকু আর পেট্রোলের পরিমাণ কতটুকু সেটি আমরা বের করব। তো ফার্স্টে আমরা যেহেতু কেরোসিন দেওয়া আছে, তো আমরা কেরোসিনের পরিমাণটাই বের করি, যে কেরোসিনের পরিমাণ কত হবে ৬০ লিটারের মধ্যে আমার অনুপাত কি কি 3 7:3, তার মানে হচ্ছে অনুপাতের যোগফল হবে 10। আর আমাদের কেরোসিনের পরিমাণ দেওয়া আছে 7 লিটার, মানে 7 অনুপাত, তো আমাদের উপরে হবে 7। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে 6 7 42, অর্থাৎ 42 লিটার। কেরোসিনের পরিমাণ হচ্ছে আমাদের 42 লিটার। তো এখন আমরা পেট্রোলের পরিমাণটাও ঠিক একইভাবে বের করতে পারি। তাহলে আমাদের পেট্রোলের পরিমাণ কত? পেট্রোলের পরিমাণও আমাদের এই ৬০ লিটারের মধ্যে অনুপাতের যোগফল 3, আর অনুপাত আমাদের পেট্রোল অনুপাত দেওয়া আছে 3, অনুপাতের যোগফল হচ্ছে 10 আর পেট্রোলের অনুপাত দেওয়া আছে 3। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে 3 6 18 লিটার। তো পেট্রোলের পরিমাণ এভাবেও বের করা যেত, আবার চাইলেও যে আমরা তো দুটোর মিশ্রণের অনুপাত জানি, দুটো মিশ্রণের পরিমাণটুকু জানি, অর্থাৎ ৬০ লিটার জানি, দুটো মিশ্রণের পরিমাণ হচ্ছে ৬০ লিটার। তো সেখান থেকে যদি আমরা কেরোসিনেরটা বিয়োগ দিয়ে দিতাম, অর্থাৎ ৬০ বিয়োগ 42 যদি করতাম, তাহলেও আমরা কিন্তু পেট্রোলের পরিমাণটা পেয়ে যেতাম। তো এভাবে বের করা যেত, আবার এভাবে বের করা যায়। তো আপনারা যার যেটা মন চায় সে অনুযায়ী বের করতে পারেন। তো এটা হচ্ছে পেট্রোলের পরিমাণ। তো আমরা এখন এই যে আমাদের ৬০ লিটার যে মিশ্রণটা ছিল, ৬০ লিটার যে মিশ্রণটা ছিল, তো বেসিক্যালি কতটুকু কাকে কতটুকু দিয়ে, মানে কেরোসিন কতটুকু দিয়ে পেট্রোল কতটুকু দিয়ে আমার এই ৬০ লিটার মিশ্রণটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদেরকে বলছে যে এই মিশ্রণে আমি আরো পেট্রোল মিশালে, মানে কতটুকু পেট্রোল মিশালে আমাদের বেসিক্যালি পরবর্তীতে অনুপাতটা হয়ে যাবে 3:7।
তো আমাদেরকে দেখতে হবে যে বলছে যে কত লিটার পেট্রোল মিশাবো, আর আমরা জানি যে এরকম কত কি জিজ্ঞাসা করলে আমরা সবসময় সেটাকে এক্স ধরে নিই। তো আমরা ধরি পেট্রোল মিশাতে হবে এক্স লিটার, পেট্রোল মিশাতে হবে এক্স লিটার, পেট্রোল মিশাতে হবে এক্স লিটার। তাহলে আমরা যেহেতু পেট্রোলের কথা বলছে, তাহলে পেট্রোল ছিল আমাদের নিচে, অনুপাতটা নিচে ছিল, আর আমাদের কেরোসিনটা ছিল উপরে। তো কেরোসিনের পরিমাণটা উপরে লিখে ফেলি, আর পেট্রোলের অনুপাত পরিমাণটা হচ্ছে নিচে ছিল, মানে অনুপাতটা নিচে ছিল বেসিক্যালি। দেখেন এই যে কেরোসিন আর পেট্রোলের মধ্যে কেরোসিন প্রথমে ছিল, পেট্রোল নিচে ছিল, মানে অনুপাত অনুযায়ী, তাই না? তাই পরবর্তীতে আমাদের এই অনুপাতটাও যে সাজাইতে হবে এই অনুযায়ী সাজাতে হবে। তো সেই জন্য আমাদেরকে যাকে মিশাতে হবে বলতেছে, আমাদের দেখতে হবে যে কাকে কার সাথে মিশাতে বলতেছে, পেট্রোলের সাথে না কেরোসিনের সাথে। পরে অনুপাত অনুযায়ী সে সেই জায়গায় বসবে। যেহেতু অনুপাত অনুযায়ী আমাদের পেট্রোল নিচে ছিল, তাই এদের পরিমাণটাও গিয়ে মানে নিচে বসবে, আর কেরোসিনের পরিমাণটাও উপরে বসবে। তাহলে আমি পরবর্তীতে কি করতে পারবো, ওই যে ওই অনুপাত অনুযায়ী সাজাতে পারবো। কারণ আমার এই অনুপাতটা কার মতো বসবে, এই যে অনুপাতটা হচ্ছে এই অনুপাত অনুযায়ী বসবে, তাই না? তো এই অনুপাত অনুযায়ী যদি বসতে হয়, অর্থাৎ এটা হচ্ছে আমার কেরোসিনের, এটা হচ্ছে আমার পেট্রোলের। তো তার মানে আমার এদিকের যে পরিমাণের যে অংশটুকু, সে পরিমাণের অংশটুকু সেভাবে বসবে, উপরে বসবে কেরোসিনের, নিচে বসবে পেট্রোলের। তাহলে এখন যদি আমরা সমাধান করি, আমি আবার একটু সুন্দর করে লিখে দিই, নয়তো আপনাদের বুঝতে যদি অসুবিধা হয়। আমি জাস্ট এটা আমি আবার লিখতেছি, আপনাদের ডাবল বার লিখতে হবে না, আমি বোঝানোর জন্য আবার লিখলাম ভালো করে। আচ্ছা, এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে হবে হচ্ছে, যদি 18-র সাথে 3 গুণ করি 54 আর 3x, 42-এর সাথে 7 গুণ করলে হবে হচ্ছে 294। তো এখন 3x তো এদিকে থাকলো, 294 মাইনাস 54 3x, 294 থেকে যদি 54 বিয়োগ দিই তাহলে হবে 240। এখন 240কে 3 দিয়ে ভাগ দিব, তাহলে হয় এক্স এর মান 80। এটাই হচ্ছে আমাদের পরিমাণ। কতটুকু পরিমাণ পেট্রোল মিশাতে হবে? 80 লিটার পেট্রোল মিশাতে হবে। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।